তুমি এতটা লাট সাপ হইছ নাগাইশের বিশ্বাস, তুমি যে নাগাইশ সাইডা দিয়ে আরেক গ্রামও যাওন লাগে না, কারণ যাওন লাগে না কেরে, আমারও যাওন লাগলো। আমরা আলু মার্কা মুসলমান হইয়া গেছি, হুটকি তো লাগে, গুস্ত তো লাগে, ঠিক কিনা কয়? আমরা গানের ভিতরেও সভাপতি, মাহফিলের ভিতরে গিয়েও সভাপতি। কে বুঝাইব কারে কন, কে বুঝাইব কারে? আমরা গানও সভাপতি, মাহফিলেও সভাপতি। তাই এটা হইলে তো সকলে পারে। আপনি উরুসো গিয়েও সম্ভব, জাফতো গিয়েও সম্ভব, কতক্ষণ পরে শুভ হালকাতে এন গান হইব আপনি জানেন। আপনি ওই এলাকার মসজিদের ইমাম, আপনার নিচে মিলাদ ফিরা দিতেন, আপনি মাগরিবের পরে মিলাদ ফিরা, সহালে ফজর ফিরা মিলাদ ফিরা তারা শুভ হালকাতা গদি সাইড শুরু করবো। আপনার নিচে বরকতের লেগিয়া আপনি একবার জিগাইলেন না, ও আমি গেলে গা কিতা বাজাইবেন? একবার জিজ্ঞেস করা দরকার ছিল না কি ছিল না? আপনি তো জানেন আপনি গেলে গায়ে গান বাজা শুরু হইব, তাহলে গানটার আপনি উদ্বোধন করে দিয়ে আইলেন, দেয়া হইব কেয়ামতের ময়দান। আপনি কি করলেন? ফ্যাট মাটিত লাগাইয়া থাকেন, কামলাতে আমফাতা চাবাইয়া খাইয়েন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইয়া থাকেন, তারপরেও সুদখুরের বাদ ঘুষখুরের বাদ দাওয়াত খাবেন না। সবাই কোন আমিন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। নবীজি আপোষ করে নাই, করলে পারতো, কইরা লাইলে পারতো। তারা মিটিং বইয়া লাইছে, নবীরে মাইরা লাইব, কথা আছে নি রহ, নবীরে মাইরা লাইব, তারা মিটিং করছে। নবীজি গিয়ে আবু বকরে ডাক দিছে, আবু বকর। নবী আবু বকর কয় লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, মাত্র একটা ডাক দিছে, খেয়াল করেন, মাত্র একটা ডাক দিছে, কয়টা? মাত্র একটা ডাক দিছে, আবু বকর। আবু বকরকে লব্বাইক কয়ে দরজা খুলে দিছে। নবীজি কয়, আবু বকর তুমি রাইতে ঘুমাও না? কয় হ্যাঁ ঘুমাইবো না কেন? কয় তো এক ডাকে টের ফেলে কেমনে? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি যে একদিন কইছিলেন রেডি থাকিস, এরপরের থেকে আমি ঘুমাই, তবে বিছনাত না, দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া। আর আসতে কোন সুবহানাল্লাহ। আমি ঘুমাই, বিছানায় যাই না, ঘাড়ও ঘুম হয়ে যাবে। আমার নবী যদি এসে দাঁড়িয়ে থাকে, কাফেরেরা যদি আক্রমণ করে, আমি পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। আল্লাহর নবী বললেন চলো চলে যাই। বের হয়ে গেলেন আবু বকর। নবীজি আবার হাঁটলেন মদিনার উল্টা পথে। আবু বকর কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমরা বোধহয় উল্টা পথে চলতেছি। নবী আমার, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? আল্লাহর নবী কয়, মদিনার রাস্তা আমি ভুলে যাই নাই, মক্কার মানুষগুলারে মদিনার রাস্তা ভুলাই দিতেছি।
ওরা যেন আমার উল্টা পথে না খুঁজে, এজন্য আমি উল্টা পথে যাচ্ছি, ওরা খুঁজবে মদিনার পথে। আবার নবীজি চলে গেলেন উল্টা পথে, মকমদ মদিনা যেই দিকে চলে গেলেন আরেক দিকে। সকাল হয়ে গেল, সূর্য হেসে হেসে উঠল। আবু বকর চিন্তিত হয়ে গেলেন, আবার বোধহয় ধরা পড়ে যাব, রাখালেরা বের হয়ে যাবে, আমাদেরকে দেখে চিনে ফেলবে, দারুণ নাদোয়ায় নিয়ে আমাদের হত্যা করা হবে। আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আমরা বোধহয় ধরা পড়ে যাব। আল্লাহর নবী মুচকি হেসে কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ও আবু বকর, চিন্তার দরকার নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নাই, আমাদের কোনো পেরেশানি নাই, আমরাই হব সফল কাম। ইন কুনতুম মুমিনিন, যদি আমরা মুমিন হইতে পারি, কোনো চিন্তার দরকার নাই, আমরা এক আল্লাহর উপরে অবিচল আস্থা আছে, আমরা ধরা পড়ে যাব না রে আবু বকর। দেখ দেখ দেখ, কোথাও লুকানোর কোনো ব্যবস্থা আছে নাকি? আবু বকর গিয়া দেখে পাহাড়ি একটা গুহা। এবার নবীজি ঢুকতে চাইলেন, আবু বকর সামনে হাত ছড়িয়ে দাঁড়ালেন, গুস্তাকি মাফ কর দিজিয়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি গুহার ভিতরে ঢুকবেন না। কয় কেন ঢুকবো না? কয় ঢুকবো আমি আগে। কয় কেন তুমি আগে ঢুকতে চাও? কয় গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনারে কামড়ে দিতে পারে, এই জন্য আমি আগে দেখে আসি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেখো আবু বকর, আমারে কামড়াবে তোরে কামড়াবে না, আমারে যদি কামড়ায় তোরে কামড়াবে না আবু বকর। নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, কলজা বড় নবীর মায়া। আল্লাহ কোরআনে কয়, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কলজা বড় নবীর মায়া। নবী ডাক দেয়া কয়, আবু বকর, আমি গুহায় ঢুকলে আমার সাপ কামড়াবে, তোরে কামড়াবে না। আবার আবু বকর কি জবাব দেয়? আমরাও তো আশেকে রাসূল, আবু বকরও তো আশেকে রাসূল। আবু বকর জবাব দেয়, নবী গো, ও নবী, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কিচ্ছু হবে না গো নবী। আপনি যদি কিচ্ছু হয় তাইলে দুনিয়াতে ইসলাম থাকবে না। আমার মতো একশো আবু বকর যদি মরে যায় কিচ্ছু হবে না ইসলামের।
আপনি না থাকলে ইসলাম থাকবে না গো নবী, আমাকে আগে যাইতে দিন। আবু বকর আগে ঢুকলেন, সব দেখে শুনে তিনি বাইরে এসে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, এই গুহার ভিতর আপনাকে স্বাগতম। নবী ঢুকলেন, বললেন মাশাআল্লাহ সুন্দর গুহা। আবু বকর ক্লান্ত পরিশ্রান্ত এ দেহ, একটু আরাম নিতে মন চায়। আল্লাহর নবী বললেন, আর আবু বকর আসন পেতে বসে গেলেন। আল্লাহর নবী কুলে মাথা রেখে শুয়ে পড়লেন, আলতো করে হাত বুলিয়ে দেয় আবু বকর, চুলের মাঝে বিলি কেটে দেয়। আবু বকরের আদর পেয়ে নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার চতুর্দিক দিয়ে শুধু গর্ত আর গর্ত, সাপের জিহ্বা দেখা যায়। আবু বকর মাথার পাগড়িটা ছিললেন, টুকরা টুকরা করলেন, টুকরা টুকরা করে সবগুলো গর্ত বন্ধ করলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেছে আরো একটা। সুবহানাল্লাহ কয় না? তিনি কি করবেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি ভয়ে পড়ে গেলেন, কি করবেন এখন, কি করা যায় এখন? আবু বকর কি করবেন, গর্ত একটা বাকি আছে, কাপড়ের টুকরা নাই। আবার আবু বকর সিদ্দিক আস্তে করে নবীর কুলের নিচ থেকে পা একটা বের করলেন, গর্তের মুখে পা চাপা দিয়ে রাখলেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করলেন। শরীরটা নীল হয়ে গেল, একেবারে চোখ দুইটা লাল হয়ে গেল। আবু বকরের বিষের যন্ত্রণায় ছটফট শুরু করে দিলেন, ঠোঁটটারে দাঁত দিয়া কামড়ে ধরলেন। আওয়াজ বের হয়ে গেলে, আওয়াজ যদি বের হয়ে যায় তাইলে আমার নবীজির ওই যে কি কয় ঘুম ভেঙে যাবে। এবার ঠোঁট দিয়া চাপড় কামড় দিয়া তে ঠোঁটটারে দাঁত দিয়া কামড়ে ধরে তিনি আবার আটকে দিলেন। ওকে জি, ঠোঁট দিয়ে কামড়ে ধরলেন আবু বকর সিদ্দিক, তার ঠোঁট দিয়া কামড়ে ধরে তিনি কান্নার আওয়াজ থামালেন। মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম কয়, ও আবু বকর, আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামানো যায়, চোখের পানি তো থামানো যায় না। আবার টপ টপ করে আবু বকরের দুই ফোঁটা চোখের পানি নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী লাফ দিয়ে উঠলেন, দেখে শরীরটা নীল হয়ে গেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে আবু বকরের। ডাক ডাক, আবু বকর, ও আবু বকর, কেন কান্দস রে আবু বকর, বাড়ির কথা মনে পড়েছে নাকি? আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকরকে আপনি এখনো চিনলেন না। আপনার চেহারা মুবারক আমার সামনে, আর আমি বাড়ির কথা মনে করে কানবো, এটা আপনি কেমন করে ভাবলেন গো নবী? কয় তাইলে কাঁদো কেন?
আবু বকর কান্দে আর কয়, নবী গো, মনে করেছিলাম বলবো না, না বলে আর উপায় নাই। ও নবী, সাপ আমারে কামড়ে দিয়েছে। আগে কেন ডাকলি না? আপনার ঘুম ভাঙ্গাইতে সাহস পাই নাই গো নবী। আল্লাহর নবী কয়, দেখি কোথায় কামড়ে দিয়েছে। এবার নবীকে পা দেখালেন। আবু বকর বললেন, পায়ের এই জায়গায় কামড়ে দিয়েছে। আল্লাহর নবী আঙ্গুল দিয়ে জিব্বা থেকে একটু লালা লাগালেন। লালাটা নিয়ে আবু বকরের পায়ের ভিতরে যেখানে সাপ কামড়ে দিয়েছে ওই জায়গায় একটু লালা লাগাই দিলেন। আবু বকর কয়, পাটা আমার এমন আরাম পাইল, সারাটা শরীর কখনো বা ব্যথা হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত এই পা যে আরাম পাইছে, আমার কোনো অঙ্গ আর আমার দেহের এত আরাম পায় না। নহল চমোহনীর লোক কোনোদিন মোশতাক ফয়েজী তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী বাংলায় বাংলার বাইরে মাহফিল করে। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে নহল চৌমুহনীতে কদম দিয়া মন্ডা সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আজকে আমরা সবাই মিলে এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা সবাই মিলে একটু তওবা করব। আমাদের জীবনে গোনা আছে নাকি নাই? কথা কয় না, গোনা আছে নাকি নাই? এই গোনাগুলা মাফ করানোর একটাই মাত্র পদ্ধতি, এটার নাম হইল তওবা। কিন্তু আমরা দেশে যে তওবা করে এটি কোনো তওবা না। ফিরসা বেন্না ফাগড়িটা দিয়ে হালাইছে, আর এটা ধরে ধরে আস্তাক ফিরুল্লাহ পড়তে আছে, আস্তাক ফিরুল্লাহ রাব্বি। তো হুজুরে কয়, তেও কয়, তে আবার মনে মনে কয়, তে যে সুদের টেহা লইয়া অনের কথা আছিল আইসে নিজে নাকি হইব। হেগুল দিয়া পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে সুদের টেহা। হেগুল দিয়া পড়তে আছে আস্তাক ফিরুল্লাহ, চিন্তা করতেছে ফাইল আটকাইয়া কেমনে ঘুষ খাইব। এই বড় আছে নাকি নাই? তো তোর তো বা হইছে, তুই আরো বাট ফাড়িয়ে না করতাস, তুই তো গোনাগারের তা আরও নিকৃষ্ট। এক গোনা করছ তো এক বালা, এরপরে আল্লাহর লগে বাটফারি করস কীর্তি। তুই যেটাই মনে মনে চিন্তা করস, কেউ জানে না, একজন জানে, তিনি কে? তো মনেতে পারলে তওবা কইর, না হইলে তওবা কইর না। আজকে আমরা খালে অন্তরে সবাই মিলে তওবা করব ইনশা আল্লাহ, আর গোনা করব না। রাজি আছেন সবাই? সবাই আমার সাথে পড়েন, সবাই একটু নামাজের মতো বসেন। সবারই তো আর বসতে দেওয়া গেল না, আমরা সরি, এক্সট্রিমলি সরি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আয়োজন করতে রুহুল আমিন এবং তার যুব সমাজ এবং মসজিদ কমিটি চিন্তা করবে, বড় কোনো খ্যাতমেত দেওয়ান যায়নি মাহফিল। এখনও যে আর হইতো না, এটা রুহুল আমিনে বুঝ জ্বালাইছে। এটা ওই দুইটা লাইন আছে, জাগা হইব, হুজুর বদলাইলে অন লাগবো। হুজুর বদলাইলে দেখবা জাগা হই আরো জাগা থাকবো, কোনো টেনশন। আজ সবাই নামাজের মতো বসেন, সবাই মিলে আমরা তওবা করি, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তওবার আগে আমার একটা কথা আছে। আমার রুহুল আমিন আপনাদের এই মাহফিলটার জন্য আমার দরবারে অনেকবার গেছে। আমি তার কলজা দিয়া মায়া করি। মায়া করার কারণও আছে। এই ছোট বয়সে ইসলামের পথে চলতে চায়, সমাজে ইসলামকে সমাজের রঙে রাঙ, এই ইসলামের রঙে সমাজ রাঙাতে চায়। এজন্য দীপ্ত শপথ গ্রহণ করে সামনের পথ চলাকে পিচ্ছিল করে নিয়েছে, কণ্টকাকীর্ণ করে নিয়েছে, কুসুমাস্তীর্ণ করতে পারে নাই। এ পথে চলতে গেলে ঝামেলা হয়, এ ঝামেলা নিয়েই এই অল্প বয়সে এগিয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ যেন তারে কবুল করে। আরও যারা এই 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 মাহফিলের সাথে জড়িত, আরও যারা দিন কায়েমের পথে জড়িত, আল্লাহ সবাইকে যেন কবুল করে। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আপনারা জানেন, পোস্টারেও দেখেছেন, সবাই শুনেছেন, আমাকে তো সবাই চিনেন, মোশতাক ফয়েজী পীর সাহেব। আমি কিন্তু পীর সাহেব হতে চাই নাই, আল্লাহ সাক্ষী, আমি পীর সাহেব হতে চাই নাই। আমার পীর সাহেব হওয়ার কোনো শখও ছিল না, আমি এটার জন্য লালায়িত না, আমার কোনো স্বপ্নও ছিল না। তো বলে হইলেন কেমনে? অনেক কাহিনী, সবটা কন যেত না, সংক্ষিপ্ত কইতে আসি না, কইতে আসি তো আমি কি তোরা কনের লিখে বইয়া রইছি? এখানে আমার আগুয়াই দিতে আছে, হ্যাঁ কথা, দরদি দরদি। আমি পীর সাহেব হতে চাই নাই। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর। আমার আব্বা এন্তেকাল করেছেন দাদার আগে। আব্বার এন্তেকালের পরে দাদা একবারে ভেঙে পড়েছেন যে কে চালাবে এই দরবার, এত বড় দরবার। মিটিং ডাকলেন, আমাকে বললেন, সবাই জিজ্ঞেস করলো, হুজুর আপনি কি চিন্তা করছেন? আমি চিন্তা করেছি আমার আদরের নাতি মোশতাক ফয়েজী দরবার চালাবে। আমি হাউমাউ করে কান্নাম। আমি বললাম আমার বড় আপন ভাই আছে, তিনজন চাচা আছে, সবাই ডিঙ্গাই আপনি আমারে কেন? আমি জানি কে চালাইতে পারবে, বুঝেই দিতেছি। আমি আমি তো পিসাব হতে চাই না, কারণ বাংলাদেশও আমি ফিসাব দেখতে দেখতে অতিষ্ঠ। অধিকাংশ ফিসাব দেখবো শৈলগত্রে বালা, লেখাপড়াও করছে, অস্বীকার করা যাবে না, লেখাপড়া করে, আত আছে, ফাও আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। অটো চালাইলে এক হাজার টাকা কামাই করন যায়, সিএনজি চালাইলে দেড় হাজার টাকা কামাই করন যায়। বাংলাদেশের অধিকাংশ ফিসাব সিএনজিও চালায় না, অটোও চালায় না, কোনো চাকরিও করে না, কোনো ব্যবসাও করে না। এই মুড়িদার বাইত কয়দিন, সেই মুড়িদার বাইত কয়দিন, হগিন্দি বেডি টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়। রিক্সাওয়ালায় টেহা দেয়, সেই টেহা খায়। আরে বেড়া, পারলে তুই রিক্সাওয়ালারে দে, পারলে তুই হগিন্নি বেডি রে দে, এইটাই না তোর দায়িত্ব। তুই যেহেন ফারস। এই ফাটতে ফাটতে এমন অভ্যাস হয়েছে, এই আতার উল্টায় না, কেটায় জানি দৈরামনে উল্টাই দিছি, এটা আবার বুচ্চুরই উল্টে গেছে। এটা নাদানের একটা জাত ফদ আছে বেড়া, খাইতে এত টেহা লাগে না। মুরিদরে খালি কও দুনিয়া সারো, দুনিয়া সারো, দুনিয়া লইয়া পাগল হইও না। কথা তো ঠিক, সুন্দর কথাই কইছে। এবারে মুড়িদরে দুনিয়া সারাইতাছে, আর এবারে খেত রাখতে রাখতে নিজের গ্রাম হালাইয়া আরেক গ্রামও ঢুকালাইছে। ঠিক কিনা কও?
আসেনি রে এই কারবার? এই হলো বাংলাদেশ। আমি এটি দেখতে অতিষ্ঠ, আমি গেছি দাদা আমার ফিরানি লাগতো না, আমি মাপ চাই, আমি ফিরসা বইতাম চাই না। দাদাই কয় না, তুমি যেই রকম চাও আমি সেই রকম ফিরে বানাইতাম চাই। সুবহানাল্লাহ বলবেন না? আমারে দাদাই মাত্র নয় শতক জমিন দিছি। কয় শতক? আমি জমিন কিনা শুরু করলাম, আমি কিনছি আঠারোশো শতক। কয় শতক? আঠারো শতক। আরে শ শ আঠারোশো কত? শ শ শটা আলগা করে কইয়া আঠারোশো শতক জমিন আমি কিনছি। আমার এখনো দশটা প্রতিষ্ঠান, একটা জিকির আজকারের জন্য খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমার এখনো মসজিদ আছিল টিনের ঘর। চিন্তা করলাম আমার বাসাম কয় বছর বাংলায় কথা কয় এমন খুব কম লোক আছে যে মুস্তাক ফয়েজির নাম শুনছে না। চিন্তা লাইছে যখন কামো লাগাইলেই চিনারা, আমার লাইগা দেওয়ার দরকার নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। আবার আমি নিয়ত করলাম দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বিশাল করে একটা হাসপাতাল, একটা মসজিদ করব। মারহাবা বলবেন না? আমি বিশ হাজার স্কোয়ার ফুট, বিশ হাজার স্কোয়ার ফুট, যারা শিক্ষিত তারা বুঝা লাইছে, এবারে বুঝা লাইছে দেখে এবারে নাই, এবারে এসিফা দিয়া লাইছে। বিশ হাজার স্কোয়ার ফুট খেলা মনে করছো? এই মাঠটার কয় গুণের সমান হইব? মার হাবা কর না কেন? এই এই বুজুর্গ কইছেন আপনি? আল্লাহর অলি কি করতে আছে এবারে শরীরটা লইয়া, এটারে কই রাখবো শরীরটারে? জায়গা বিচারে মারা শরীরটারে রাখবো কয় বেড়ায়, কতক্ষণ ফালার লগে যায়, কতক্ষণ বেড়ার লগে যায়, এটা যা করতে আছে শরীরটা লইয়া বেড়ায়। হ্যাঁ, তার একটা কলজা রে, এত্রি মানুষের ভিতরে তো উঠতে একটা কলজা লাগে তে, তার মনে হয় শরীরটা ফুরাটা কলজা তার। আমার হাবা বলো, আমার মসজিদরা নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, বিশ হাজার স্কোয়ার ফিট। আমি বললাম যে এই মসজিদ করতে কত লাগবে? ওরা আমাকে বলল পনেরো কোটি টাকা। আমার হাবা বলবেন না? এবারে তো ডরাইছে বিশ হাজার হইন না, আমি ডরাইছি টেহা হইন না। পনেরো কোটি টেহা যখন কইছে শরীরে একটা কাপ দিয়া শীতের ভিতরে কফালো ঘাম জন্মা গেছে গা, না ইয়ার একটা মশা দিয়া লাইছে তোর। যে গেলাম কত কইলি? পনেরো কোটি। আমি কই জীবনে এক কোটি একখানো দেখছি, আরেকবার রুফলে সাফাই দিতে তো ভালাই লাগে।
পনেরো কোটি টিহা যা মনে হয় দিয়ে তাই কয়, কয় ডরাইয়েন না, নিয়ত করে নাই মালাম। আমি কই নিয়ত করাম কি দিয়া? কয় করেন একটা নিয়ত। তখন বেড়াইতের মতো একটা নিয়ত করলাম, আল্লাহ জীবনে বাঁচা আমার কয় বছর, মাহফিলে তো কইরা লাইছি চৌত্রিশ বছর, জীবনে তো অনেক টেহা লাড়াছাড়া করলাম, যাও এটা নিয়ে যখন আটকা লাইছে কাটাকাটি যাইতাম না। এক বছরে যত টেহা মাহফিল হাদিয়া পাই, পুরা এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে পঁচিশ লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করছি। একতলার ছাদ হইছে জুন মাসের এক তারিখ। ইঞ্জিনিয়ারে আহা আহা কারেন্ট চলে গেছে না? জি সবাই পড়ে না আমিন। ওকে ভাই, ও উনি ওই ওই যে ওই যে নীল শার্ট গাও দিয়া যাইতেছে, উনি হইলো আমাদের ভিতরে অলি পাওয়া গেছে। না না এটা শয়তানি না তো, উনি দোয়া করছে কারেন্টটা গেলে গে উঠতে গেল গোল, ওনার দোয়া কবুল হইছে। হ্যাঁ ওনার দোয়া কবুল। উনি দোয়া করছে আল্লাহ এমনি তো যাইতাম পারতাছি না, কারেন্টটা গেলে উঠলাম ওই তো আল্লাহ এবার দোয়া কবুল করছে, তো এবার আল্লাহর অলি না খেলা মনে করছে এবার। হ্যাঁ মারহাবা বলো। আমার একতলার ছাদ হইছে জুন মাসের এক তারিখ। ইঞ্জিনিয়ারের ছাদের পরে আমার ডাক দিয়ে নিয়ে কয়, হুজুর ওই যে পনেরো কোটি কইছিলাম ওই তো না। আমি কি তৈব? কয় তিরিশ কোটি টাকা লাগবো। আমি কই দুইটা বাস আছে হেন দুইটা ফিটা দে আমারে মসজিদ করতাম কইলাম করে বেড়া তোরা কি শুরু করছ তোরা? কয় হুজুর এই টেনশন করে না হয়ে যাব গা। গতকালকে হ্যাঁ আজকে আমি দরবার থেকে বের হলাম, আমি দেখলাম আমার মসজিদের পেছনে খরচ হয়ে গেছে চার কোটি পঁচাশি লক্ষ টাকা। মারহাবা বলবেন না? আমি দিছি কয় লাখ? তো বাহিতে আইলো করতে হগিন্নে বেড়ি ভিক্ষা করে যাইতে লয়, কয় কি তো হেন? কয় মসজিদ বেড়ি চাউল দি উবুত করে ডাইলা দিয়া ডাকছিল গেছে গা। কয় আমি তো ভিক্ষা করে কত এ কামাই করছি, মসজিদে দিলাম, আমি গরিব মানুষ আর পারলাম না। সিএনজি ওলা অটোওয়ালা দাঁড় করাইয়া মসজিদে টাকা দিয়ে যায়। কত মানুষের টাকা এই মসজিদে যে ঢুকছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আমি মাহফিল শেষ করে যখন দরবারে যাই, মসজিদের ছাদে উঠে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, আল্লাহ আমি যে এত বড় একটা কারবার শুরু করলাম, তিরিশ কোটি টাকা বাজেট, আমি গরিব মানুষ, আমি কেমনে কি করতাম? আল্লাহ তোমার বন্ধু নবী কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আল্লাহ তুমি দয়া করে এই মসজিদটা যে একটা টেহা দিছে, তুমি কইলাম তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী জান্নাতে একটা ঘর বানাই দিও। আমিন বলবেন না?
আমি কান্দি, আল্লাহ আমি যদি মরে যাই এই মসজিদের কাজ কে শেষ করবে, এত বড় এই কে এইটার দায়িত্ব নেবে? আমি খুব পেরেশানিতে থাকি। আমি ঘুমাইতে যাই, স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে যাই, চোখের সামনে আমার মসজিদ ভেসে ওঠে। আমি এই কাজটা নিয়ে বড় পেরেশানিতে আছি। আমার এই কাজ আগাই চলতেছে, একতলার ছাদ হইছে, কিছুদিনের ভিতরে আমার মসজিদের দোতলার ছাদ হবে। পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। মার হাবা বলবেন না? এবার এটার লগে মিলাইয়া রাজমিস্ত্রি খরচ কত, সুরকি কত, সিলেকশন কত, এটি বাহিনী আপনারা বুঝ করে লাইতেন পারবেন কীরকম টাকা খরচ হইব। খালি রডে লাগে পঁয়ত্রিশ টন দোতলার ছাদরার ভিতরে। মার হাবা কোন না কেন? জোরে কইতেন না মার হাবা। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। বাংলাদেশে এই মুশতাক ফয়েজী কোনোদিন হাত পাইতা কারো কাছে পাঁচ টাকাও নেয় নাই। কেউ প্রমাণ দিতে পারবে না যে আমি হাত পাইতা কারো কাছ থেকে টাকা নিছি। কিন্তু আমার এই মসজিদ আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না। সুতরাং এই মসজিদ যেন আপনার মুরাদনগরের মানুষ, আমরা কুমিল্লা এক জায়গার মানুষ, আপনারা অনেকেই গিয়ে হয়তো দেখেও আসছেন আমার মসজিদ, সবাইকে দাওয়াত দেখে আসবেন, সবাই দোয়া করবেন। আমার একটা আবদার, আমার এই মসজিদটা বিনির্মাণে দোতলার ছাদ হবে কিছুদিন পরে। যদি কেউ মনে করেন যে হুজুর ইনশাল্লাহ আমি একশো বস্তা সিমেন্ট দিয়ে দেব, আমি দুইশো বস্তা সিমেন্ট দিয়ে দেব মসজিদের জন্য, অথবা আমি এক টন রড দিয়ে দেব, অথবা আমি দশটা হাজার টাকা দিয়ে দেব, আমি মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমার মসজিদে আপনাকে স্বাগতম। আছেন কেউ যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা নগদ দিলাম, পরবর্তীতে ইনশাল্লাহ একশো বস্তা সিমেন্ট দিয়ে দেব অথবা দুইশো বস্তা সিমেন্ট দিয়ে দেব। এখানে হাজার হাজার জনতা হাজির হয়েছেন, সবাই মিলে একটু সহযোগিতা করলে আমার জন্য, আমার মসজিদটার জন্য বিরাট উপকার হবে। আমাকে দেওয়া লাগবে না, আপনারা আমার মসজিদটাকে সাহায্য করেন।